Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের ভিএসসি তে ডিজিটাল মার্কেটিং রয়েছে তাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আলোচনা করব তেরোটা এমসিকিউ নিয়ে, ঠিক আছে? ওয়েব অ্যানালিটিক্স এর তেরোটা এমসিকিউ নিয়ে এমসিকিউ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম, আজকের ভিডিওতে থার্টিন অর্থাৎ তেরোটা এমসিকিউ নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করবো। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। তো স্টুডেন্টস, আমাদের সাথে যদি অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা সাজেশন তোমরা যদি পেতে চাও, আমাদের সাথে যোগাযোগ করতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র নাইন নাইনটি নাইন, ওকে, নশো নিরানব্বই টাকা একটা সেমিস্টারের কিন্তু কোর্স ফি তোমাদের রয়েছে, ঠিক আছে? তোমরা পাচ্ছ এমডিসি, তোমরা পাচ্ছ ভিএসসি, তোমরা পাচ্ছ মেজর, মাইনর, এসইসি, সমস্ত সাবজেক্টস মিলে কিন্তু তোমাদের নাইন নাইনটি নাইন একটা সেমিস্টারের। ওকে, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর মেইন টপিকে আসা যাক। ইলেভেন নাম্বার কোয়েশ্চেন, ঠিক আছে? Which metrics helps measure the average time spent by the visitor on a website? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে সেশন ডিউরেশন, ঠিক আছে? Number twelve, what does S E O stand for in the context of web analytics? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে search engine optimization. S for search, E for engine, O for optimization. Okay, number thirteen কি বলেছে? Which type of data analysis focuses on understanding what happened in web analytics? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে descriptive analytics. Okay, number fourteen বলেছে what does K P I stand for in the context of web analytics? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে key perform performance indicator. K for key, P for performance, I for indicator. Okay, number fifteen বলেছে which of the following is is a key benefit of using web analytics? এখানে বলেছে অল অফ the above. এখানে উপরে তিনটে মানে যে অপশন রয়েছে তিনটি অপশনই হচ্ছে সঠিক। এ নাম্বার অপশন রয়েছে দেখো তোমাদের understanding customer behaviour behaviour, B number রয়েছে customizing web performance, C number রয়েছে তোমাদের দেখো improving marketing strategies. All of the above বলতে বোঝাচ্ছে এই তিনটে মানে অপশনই কিন্তু কারেক্ট। ওকে, নাম্বার সিক্সটিন What does C R M stand for in the context of web analytics? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে customer relationship management. Okay, C for customer, R for relationship, M for management. Okay, number seventeen বলেছে which metric helps measure the percentage of visitors who take a desired action on a website? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে conversion rate. Okay, number eighteen বলছে what does U T M stand for in the context of web analytics? ঠিক আছে, সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে আর্কিন ট্রাফিক মনিটর। ঠিক আছে, নাম্বার নাইনটিন বলেছে which tool helps track and analyze the performance of online advertising campaign? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে AdWords। কি বলেছে দেখো, আবার পড়ছি, which tool helps track and analyze the performance of online visit, uh, adver uh, advertising campaign? B number হবে অ্যান্সার, সেটা হচ্ছে Google AdWords. Number twenty, what does C P A stand for in the context of online advertising? সেটা হচ্ছে এই নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে কস্ট পার অ্যাকুইজিশন। ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, ভালো মতো লিখে রাখবে এটা। Number twenty one, which of the following is a session based metric in Google Analytics? সেটা হচ্ছে sessions. Okay, session itself. Number twenty two বলেছে what does A P I stand for in the context of web analytics? A number হবে অ্যান্সার, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস। দেখো এপিআই বলতে কি বোঝাচ্ছে, যখন কোনো ওয়েবসাইট ডেভেলপ করা হয় বা কোনো অ্যাপ ডেভেলপ করা হয়, সেই ওয়েবসাইটে ওয়েবসাইটের যে ডেটা, সেই ডেটাগুলো একটা পার্টিকুলার অ্যাপ্লিকেশন থেকে কিন্তু ফেচ করে নিয়ে আসা হয়। ঠিক আছে, সেই যে পার্টিকুলার যে মানে প্রোগ্রামিং ইন্টারফেস, সেটাকে বলা হচ্ছে এপিআই। ঠিক আছে, অ্যাপ্লিকেশন প্রোগ্রামিং ইন্টারফেস বলা হয়। A stands for application, P stands for programming, I stands for interface. Okay, number twenty three, last question আমাদের, which metrics help uh, helps measure the percentage of vi- uh, visitors who navigate away from from a website after viewing multiple pages? B number of answer, সেটা হচ্ছে এক্সিট রেট। ওকে, তো স্টুডেন্টস আজকের ভিডিওতে তোমাদের এই ইম্পর্টেন্ট থার্টিনটা কোয়েশ্চেন নিয়ে, এমসিকিউ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। এর আগের যে পার্টটা ছিল সেই পার্টের মধ্যে কিন্তু তোমাদের দশটা কোয়েশ্চেন নিয়ে আমি আলোচনা করেছিলাম, বোঝা গেল? তো স্টুডেন্টস আমাদের সাথে আবারও বলছি যোগাযোগ করতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে। ওকে, তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.